সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। সম্প্রতি বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তর নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। হ্যালো ভিউয়ার্স, এখানে শুধুমাত্র আপনারা এসএসসি পাস থাকলেই কিন্তু নারী এবং পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। মূল ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে নতুন নতুন চাকরির ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার ফোনে পৌঁছে যায়। এবং যারা অলরেডি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, চলমান অনেক নিয়োগ বিজ্ঞপ্তি আমার চ্যানেলে দেওয়া আছে, যদি আপনারা প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে বাকি সেই সকল ভিডিওগুলো দেখে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে। চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। হ্যালো ভিউয়ার্স, আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তর জিএসবির রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত পদসমূহে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের মাধ্যমে পূরণের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে এই যে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে, ওয়েবসাইটে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো আবেদন গ্রহণ করা হবে না। হ্যালো ভিউয়ার্স, এখানে শুধুমাত্র আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন, অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যম গ্রহণযোগ্য হবে না। নিচে বেশ কিছু ক্যাটাগরি দেওয়া আছে, আমি আপনাদের সেগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখতেই পাচ্ছেন প্রথম যে পদটি রয়েছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড হচ্ছে 13, বেতন স্কেল 11,000 টাকা থেকে শুরু করে 26,590 টাকা পর্যন্ত। হ্যালো ভিউয়ার্স, এখানে শিক্ষাগত যোগ্যতাগুলো দেওয়া আছে। আসলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, যার কারণে সবগুলো বলা সম্ভব হচ্ছে না। আপনাদের প্রয়োজন অনুযায়ী ভিডিওটি পাস করে দেখে নেবেন। দ্বিতীয় নাম্বার যে পদটি রয়েছে ফটোজিওলজি টেকনিশিয়ান, বেতন গ্রেড হচ্ছে 14, বেতন স্কেল 10,000 টাকা, 10,200 টাকা থেকে শুরু করে 24,680 টাকা পর্যন্ত। এখানে পদের সংখ্যা কিন্তু একটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হইতে গণিত সহ বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি থাকলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তৃতীয় নাম্বার যে পদটি রয়েছে সার্ভেয়ার, বেতন গ্রেড হচ্ছে 14, বেতন স্কেল 10,200 টাকা থেকে শুরু করে 24,680 টাকা পর্যন্ত। এখানে পদের সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। হ্যালো ভিউয়ার, 4 নাম্বার যে পদটি রয়েছে দেখতেই পাচ্ছেন পরীক্ষাগার সহকারী, বেতন গ্রেড হচ্ছে 14, বেতন স্কেল 10,200 টাকা থেকে শুরু করে 24,680 টাকা পর্যন্ত। এখানে পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হতে রসায়ন বিদ্যা, পদার্থবিদ্যা বিজ্ঞানের স্নাতক ডিগ্রি থাকতে হবে। 5 নম্বর যে পদটি রয়েছে 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 14, বেতন স্কেল 10,200 টাকা থেকে শুরু করে 24,680 টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা 6টি। শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন।
6 নম্বর যে পদটি রয়েছে ফটোগ্রাফার, বেতন গ্রেড 14, বেতন স্কেল আপনাদের 10,200 টাকা থেকে শুরু করে 24,680 টাকা পর্যন্ত। পদসংখ্যা এখানে একটি, শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, দেখে নেবেন। হ্যালো ভিউয়ার্স, এখানে 1 থেকে 6 নম্বর পদের জন্য যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন নরসিংদী, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, শেরপুর, চাঁদপুর, কুমিল্লা, জয়পুরহাট, বগুড়া, নীলফামারী, ঠাকুরগাঁ, খুলনা, মাগুরা ও নড়াইল। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। হ্যালো ভিউয়ার, 7 নম্বর যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন ভূপদার্থিক সহকারী, বেতন গ্রেড হচ্ছে 14, পদসংখ্যা হচ্ছে 3টি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হইতে পদার্থবিদ্যা সহ বিজ্ঞানে স্নাতক ডিগ্রি এবং ইলেকট্রনিক্স যন্ত্রপাতি ব্যবহারে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 8 নম্বর যে পদটি রয়েছে হিসাব সহকারী, বেতন গ্রেড হচ্ছে 14, পদসংখ্যা এখানে 2টি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে। 9 নাম্বার যে পদটি রয়েছে মাঠ তত্ত্বাবধায়ক, বেতন গ্রেড হচ্ছে 14, পদসংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হইতে রসায়নবিদ্যা, ফলিত রসায়নবিদ্যা সহ বিজ্ঞানের স্নাতক ডিগ্রি থাকতে হবে। 10 নম্বর যে পদটি রয়েছে অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান, বেতন গ্রেড হচ্ছে 14, এখানে পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতাগুলো অবশ্যই আপনারা একটু নিজ দায়িত্বে দেখে নেবেন। 11 নম্বর যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড হচ্ছে 16, পদসংখ্যা 6টি। 12 নম্বর যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ড্রাইভার, গ্রেড হচ্ছে 2, বেতন স্কেল হচ্ছে 9,300 টাকা থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা হচ্ছে 4টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, ড্রাইভিং লাইসেন্স, হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা প্রার্থীগণ এখানে অবশ্যই অগ্রাধিকার পাবেন। 13 নাম্বার যে পদটি রয়েছে অটো ইলেকট্রিশিয়ান, বেতন গ্রেড এখানে 16, পদসংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা অবশ্যই আপনারা দেখে নেবেন। 14 নাম্বার যে পদটি রয়েছে বই বাধাইকার, এখানে বেতন গ্রেড আপনাদের 17, পদসংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত কোনো বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। 15 নাম্বার যে পদটি রয়েছে পরীক্ষাগার পরিচালক, বেতন গ্রেড এখানে আপনাদের 18, পদসংখ্যা হচ্ছে 2টি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত কোনো বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। 16 নাম্বার যে পদটি রয়েছে ফিটারমেট, বেতন গ্রেড এখানে 18, পদসংখ্যা এখানে 18টি। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন। 17 নাম্বার যে পদটি রয়েছে স্টোর সাহায্যকারী, এখানে বেতন গ্রেড আপনাদের 18, পদসংখ্যা হচ্ছে 2টি। 18 নাম্বার যে পদটি রয়েছে সেকশন কাটার, বেতন গ্রেড আপনাদের 19, এখানে পদসংখ্যা হচ্ছে 2টি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত কোনো বোর্ড হতে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, 19 নাম্বার যে পদটি রয়েছে দেখতেই পাচ্ছেন গেস্টেড ওনার অপারেটর, ফটোকপি অপারেটর, এখানে বেতন গ্রেড আপনাদের 19, পদসংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা অবশ্যই দেখে নেবেন। হ্যালো ভিউয়ার্স, 20 নাম্বার যে পদটি রয়েছে দেখতেই পাচ্ছেন গ্রিজার, গ্রেড হচ্ছে 20, পদসংখ্যা 1টি। এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট থাকলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। 21 নাম্বার যে পদটি রয়েছে অফিস সহায়ক, বেতন গ্রেড হচ্ছে 20, এখানে পদসংখ্যা হচ্ছে 25টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। 22 নাম্বার যে পদটি রয়েছে নিরাপত্তা প্রহরী, এখানে বেতন গ্রেড আপনাদের 20, পদসংখ্যা হচ্ছে 5টি। জুনিয়র স্কুল সার্টিফিকেট JSC বা অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, এ পদগুলোতে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না এখানে দেওয়া আছে, চলুন আমরা সংক্ষেপে জেনে আসি। আপনারা দেখতেই পাচ্ছেন মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, রাজবাড়ী, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর, নোয়াখালী, জয়পুরহাট, সিরাজগঞ্জ, কুড়িগ্রাম, পঞ্চগড়, মাগুরা, সাতক্ষীরা, কুষ্টিয়া, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি ও বরগুনা। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আপনারা নিচে দেখতেই পাচ্ছেন আবেদনের বেশ কিছু রেসপন্সিবিলিটি দেওয়া আছে, চলুন আমরা সংক্ষেপে সেগুলো জেনে আসার চেষ্টা করি। দেখতেই পাচ্ছেন আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষার অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষ শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। হ্যালো ভিউয়ার্স, প্রথমে আমি আপনাদের জানিয়ে দেব অনলাইনে আবেদনের শুরু এবং শেষ তারিখ। আপনারা দেখতেই পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়, পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি, এই যে এখানে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে, আপনাদের সুবিধার্থে আমি আমার ডেসক্রিপশনে বক্সে ওয়েবসাইট লিঙ্কটি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা প্রয়োজনে ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। যেমনটি বলছিলাম ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে, এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা, অনলাইনে আবেদনপত্র পূরণ ও জমা আবেদন ফি জমাদানের শুরুর তারিখ হচ্ছে তারিখ ও সময় 3/3/2024 সকাল 10 ঘটিকা থেকে। হ্যালো ভিউয়ার্স, সুতরাং এখানে কিন্তু 3ই মার্চ থেকে আবেদনপত্র শুরু হবে এবং আবেদনপত্র শেষ হবে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 31/3/2024 বিকেল 5 ঘটিকা পর্যন্ত। সুতরাং এখানে 31শে মার্চ পর্যন্ত আপনারা আবেদনের সুযোগ পেয়ে যাচ্ছেন। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন।
হ্যালো ভিউয়ার্স, নিচে আবেদনের জন্য আরও অনেক শর্তাবলী দেওয়া আছে, সবগুলো বলা সম্ভব হচ্ছে না, আপনাদের প্রয়োজন অনুযায়ী ভিডিওটি পাস করে অবশ্যই দেখে নেবেন। দেওয়া আছে আবেদনের জন্য প্রথম যে শর্তাবলী দেওয়া আছে দেখতেই পাচ্ছেন, 1/3/2024 তারিখে সাধারণ প্রার্থীর বয়সসীমা 18 থেকে 30 বছর, বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্র কন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সসীমা 18 থেকে 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তবে ক্রমিক নং 1, 5 ও 11 পদে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। বিভাগীয় প্রার্থী অর্থ এইরূপ কর্মচারী যিনি সংশ্লিষ্ট অধিদপ্তরের রাজস্ব খাতে সৃষ্ট পদে অনন্য 2 বৎসর স্থায়ী বা অস্থায়ীভাবে চাকুরিরত, বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। হ্যালো ভিউয়ার্স, এখানে কিন্তু অনেক শর্তাবলী দেওয়া আছে, আসলে সবগুলো বলা সম্ভব হচ্ছে না, আপনারা প্রয়োজন অনুযায়ী ভিডিওটি পাস করে দেখে নেবেন। হ্যালো ভিউয়ার্স, মূল কথা হচ্ছে এখানে শুধুমাত্র আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন, অনলাইন ব্যতীত অন্য কোনো আবেদন করতে পারবেন না। আবেদনের শুরু এবং শেষ তারিখ, আবেদন শুরু হচ্ছে 3 মার্চ 2024 সকাল 10 ঘটিকা পর্যন্ত এবং আবেদন শেষ হবে 31শে মার্চ 2024 বৈকাল 5 ঘটিকা পর্যন্ত। হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। বরাবরের মতো আমি আপনাদের শারীরিক এবং মানসিক সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।